আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইগতানিবু খামসান কাবলা খামসিন, হে আমার উম্মতেরা শুনে রেখো, পাঁচটা জিনিসকে তোমরা কাজে লাগাও, পাঁচটা জিনিস আসার পূর্বে, পাঁচটা জিনিসকে তোমরা কাজে লাগাও, পাঁচটা জিনিস আসার পূর্বে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়া গিনাগাকা কাবলা ফাকারিক, তুমি তোমার সচ্ছলতাকে কাজে লাগাও দরিদ্র হওয়ার পূর্বে পূর্বে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার উম্মতেরা, হে আমার সাহাবীরা, শুনে রেখো, তোমার সচ্ছলতাকে কাজে লাগাও দরিদ্র হওয়ার পূর্বে পূর্বে। তোমার কাছে সম্পদ আছে, তোমার উপার্জন ভালো হচ্ছে, আজ তোমার ইনকাম আছে, এই টাকাকে তুমি সঠিক জায়গায় ব্যয় করো। তুমি দরিদ্র, যখন তুমি নিঃস্ব হয়ে যাবে তার আগে তুমি এই টাকাকে সঠিক জায়গায় খরচা করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বিগত সপ্তাহে বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি প্রত্যেকটা ব্যক্তিকে পাঁচটা জিনিস জিজ্ঞাসা করবেন কাল কিয়ামতের মাঠে। একটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি কোথায় উপার্জন করেছিলে, বান্দা তুমি কোথায় ব্যয় করেছিলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনাকে জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দা, তোমার তো সম্পদ অনেক ছিল, তুমি তো মাস গেলে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে, তুমি কোথায় এই টাকাকে কোথায় খরচা করেছিলে বলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনার সম্পদ, আপনার ইনকাম, আপনার উপার্জন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জিজ্ঞাসা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি টাকাকে কোথায় খরচা করতে, কোথায় তোমার তোমার টাকাকে খরচা করতে বলো। তাহলে আপনাকে আমাকে নিজের উপার্জন, নিজের সম্পদকে সঠিক জায়গায় ব্যয় করতে হবে এবং সঠিক জায়গায় আপনাকে আমাকে উপার্জন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, যখন কোনো ব্যক্তি মারা যায় তার সমস্ত আমলের রাস্তা বন্ধ হয়ে যায়। মানুষ যখন মারা যায় তার নেকি কামানোর যে রাস্তা সমস্ত কিছু বন্ধ হয়ে যায়, সে আর নেকি কামাই করতে পারে না। ইল্লা মিন সালাসাতিন আশিয়া আ, তিন, কিন্তু তিনটে এমন রাস্তা আছে, তিনটে এমন আমল আছে যে আমলের নেকি বন্ধ হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সাদকাতিন জারিয়া, দান সাদকা এইটা কখনো বন্ধ হয় না। দান সাদকা এমন একটা আমল, এমন একটা জিনিস যে জিনিসটা কোনো ব্যক্তি যদি মারা যায় তারপরেও এই দানের প্রতিদান সে ব্যক্তি কবরেও পেতে থাকে। কিভাবে? আপনি জীবিত থাকা অবস্থায় আপনি গ্রামে কলের ব্যবস্থা নেই, মানুষের পানির খুবই সংকট, পানি পানির খুবই অভাব, আপনি সেখানে আপনার টাকা দিয়ে আপনি একটা টিউবওয়েল বা একটা কুয়া, পানির একটা ব্যবস্থা আপনি করে দিলেন। সেই কুয়া থেকে, সেই কল থেকে মানুষ যতদিন পানি খাবে, যতদিন ব্যবহার করবে, আপনি মৃত্যুর পর কবরেও তার প্রতিদান আপনি পেতে থাকবেন। সুবহানাল্লাহ। আপনি আমি যদি দুনিয়াতে থাকতে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে, আল্লাহকে খুশি করার জন্য মাদ্রাসা, মসজিদ, কোনো একটা এতিমখানা যদি করে দিতে পারি, কোনো গরিব মানুষ এতিমের একটা ইনকামের একটা রাস্তা আপনি আমি করে দিলাম, একটা এতিম অসহায় গরিব ফিস ফকির মিসকিনকে একটা ছোট্ট একটা দোকান করে দিলাম, যতদিন সে দোকান চালাবে, যতদিন সে ইনকাম করবে, আপনি আমি মারা যাওয়ার পরও মারা যাওয়ার মারা যাওয়ার পরেও আপনি আমি নেকি পাব। আপনি আমি যদি গ্রামে একটা মসজিদ নেই, আপনি আমি যদি একটা মসজিদ নির্মাণ করে দিই, মসজিদে যদি একটা কাজ করে দিই, প্লাস্টার হোক, মসজিদে রং হোক, মসজিদে ছাদ ঢালাই হোক, আপনি আমি যদি করে দিই, কবরেও তার প্রতিদান আপনি আমি পাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মান বানা মসজিদান, যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করে দিল, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে আপনি আমি নিজের ঘরটা করার জন্য, নিজের যেখানে আপনি আমি থাকি কদিন, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর, সেইখানে থাকার জন্য আপনি আমি কতই না পরিশ্রম করি, নিজের সন্তানকে বিদেশে পাঠাই, নিজে ব্যবসা বাণিজ্য করি, কত রকমের ইনকাম করি একতলা বাড়ি করার জন্য, নিজের ঘরকে প্লাস্টার করার জন্য, নিজের ঘরকে টাইলস বসানোর জন্য কত উপার্জন করি, কত ইনকাম করি, কত কষ্ট করি। কিন্তু আপনি আমি মসজিদের জন্য, আপনি নিজের বিবেককে একবার প্রশ্ন করুন, নিজেকে আপনি প্রশ্ন করুন, আপনার বাড়িটা আপনি বিশ লক্ষ টাকা দিয়ে আপনি নিজের বাড়িটা তৈরি করলেন, এ যাবৎ আপনার বয়স চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো বছর বয়স, আপনি আল্লাহর মসজিদের জন্য ক লক্ষ টাকা দান করেছেন? আপনি আপনার কুড়ি বছর থেকে আপনি পঞ্চাশ বছর অবধি, তিরিশ বছর আপনি চুটিয়ে ইনকাম করেছেন, আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছেন, আপনার গ্রামের মসজিদের জন্য আপনি ক লক্ষ টাকা দান করেছেন?
আল্লাহ রসুল তিনি বলছেন, যে ব্যক্তি আমাকে সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করে দিল, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতে একটি ঘরই নির্মাণ করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, আমরা কি সেই জান্নাতে নিজের জন্য একটা ঘর চাই না? জান্নাতে আপনি আমি নিজের জন্য কি একটা ঘর চাই না? যাহাদের আমাদের সমর্থ নেই, একাই একটা মসজিদ নির্মাণ করে দেওয়ার ক্ষমতা নেই, আমরা দশ জনা মিলে বিশ জনা মিলে কিছু কিছু করে সহযোগিতা করে মসজিদের যে সমস্ত কাজগুলি বন্ধ আছে, যে সমস্ত কাজগুলি বাকি আছে, সেই সমস্ত কাজগুলি আপনি আমি কি করে দিতে পারি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতিদান অবশ্যই দেবেন, দেবেন না? আপনি আমি যদি চাই, চেষ্টা করি গ্রামের বিশ জন মিলে যে ঠিক আছে আমরা দোতলার ছাদ ঢালাই থেকে শুরু করে প্লাস্টার থেকে শুরু করে রং চং সমস্ত কিছু আমরা করে দেব, লাগুক আমাদের বিশ হাজার টাকা করে লাগুক, দিয়ে দেবো ইনশাল্লাহ। এক বছর সময় নিচ্ছে, এক বছরের মধ্যে কিছু কিছু করে আমরা এই বিশ জন কি দশ জন আমরা দশ জনের দায়িত্ব নিলাম, আমরা একতলা কি দোতলার সমস্ত কাজগুলি আমরা এই দশ জনা মিলে করে দিব। যদি আমরা চেষ্টা করি পারি কি পারবো না? পারবো কি পারবো না? অবশ্যই পারবো। ইসলাম দরদি ভাই আব্বাজিগণ, আপনাদের কাছে আমার কড়াজোর নিবেদন অনুরোধ, আজকে বর্তমান আপনার আমার বাড়িটা রাস্তা দিয়ে গেলে বাড়ির দিকে চোখ যায়, কার এত সুন্দর বাড়ি, এত সুন্দর বাড়ি কার? আপনি আমি নিজের সন্তানকে বিদেশে পাঠিয়ে নিজের ঘরটা সুন্দর করে একেবারে সুন্দর টাইলস বসিয়ে একেবারে সুন্দর আকর্ষণীয় সুন্দর করে নিজের বাড়িটা তৈরি করি, কিন্তু গ্রামের একটা মসজিদ, যে মসজিদটা আমরা ঠিকভাবে মসজিদের প্লাস্টার হয় না, মসজিদের জানলা দরজা হয় না, মসজিদের প্রচুর কাজ বাকি আছে, মসজিদের ঋণ আছে, আপনি আমি এগুলি কিন্তু দৃষ্টি দেই না, এগুলি আমাদের ব্যর্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনাকে আমাকে কাল কিয়ামতের মাঠে অবশ্যই জিজ্ঞাসা করবেন, বান্দা তুমি তো মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে, নিজের বাড়িটা তো তিনতলা চারতলা দোতলা করেছিলে, নিজের সম্পদ তো প্রচুর তৈরি করেছিলে, আর আমার জন্য একটা মসজিদ করেছিলে, যে মসজিদটা ঠিকভাবে মেরামত তোমরা করতে পারোনি, কেন করোনি বল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জিজ্ঞাসা করবেন। আল্লাহ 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 সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে তিনি বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, হে আমার বান্দারা, তোমরা তাকওয়া অবলম্বন জিনিসে, তোমরা কল্যাণ জিনিসে তোমরা একে অপরকে সহযোগিতা করো।
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, বিররে মানে কল্যাণমূলক কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো, একে অপরকে সহযোগিতা করো কল্যাণমূলক কাজে। আজকে আপনি আমি গ্রামে খেলা দিচ্ছি লক্ষ লক্ষ টাকা দিয়ে, পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ আপনি আমি খেলা দিচ্ছি, নিজের পকেট থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা করে দিচ্ছি প্লেয়ার ধরার জন্য। ঘুরতে যাচ্ছি বিশ হাজার কুড়ি হাজার দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ঘুরতে যাচ্ছি, কত টাকা আপনি আমি খরচা করছি, এর জন্য আপনি আমি কোনো নেকি পাবো? নেকি পাবো? বরঞ্চ গুনাহ হবে। কিন্তু আপনি আমি যদি মসজিদে এক বস্তা যদি সিমেন্ট দান করি, সেই সিমেন্টটা যদি মসজিদের কাজে লাগে, তার জন্য আপনি আমি নেকি পাবো কি পাবো না? বলেন, অবশ্যই নেকি পাবো। আপনি আমি মসজিদে একটা জানলা তিন হাজার টাকা কি চার হাজার টাকা কি পাঁচ হাজার টাকা দাম মসজিদের একটা জানলা, আমি ওয়াদা করছি এই জানলাটা আমি করে দেব, এই জানলাটার জানলাটার টাকা আমি দেব, যদি চেষ্টা করি পারবো কি পারবো না? ওই জানলা যতদিন থাকবে আপনি ওর প্রতিদান কবরে যাওয়ার পরও আপনি পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য তার হালাল উপার্জন থেকে একটা খেজুর একটা খেজুর দান করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই দানটা তিনি ডান ডান হাতে ডান হাতে তিনি নেন। যে ব্যক্তি, আল্লাহ রসুল তিনি বলছেন, যে ব্যক্তি তার হালাল উপার্জন থেকে একটা খেজুর দান করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই দানটা তিনি ডান হাতে নিয়ে নেন এবং সেই দানটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি লালন পালন করেন। সেই দানটা বৃদ্ধি হতে হতে পাহাড় সম পরিমাণ বৃদ্ধি হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি আমি যদি সামান্য একটা খেজুর পাঁচ টাকা দাম হালাল উপার্জন থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আপনি আমি যদি দান করতে পারি, সেই দানটা বৃদ্ধি হতে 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 পাহাড় সম পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে। কাল কিয়ামতের মাঠে আপনি দেখবেন পাহাড় সম পরিমাণ নেকি। আপনি বলবেন এত নেকি কার? আল্লাহ বলবেন এই এই সমস্ত নেকি তোমার। আপনি বলবেন আমি তো এত নেকি সঞ্চয় করিনি, এত নেকি তো আমি কামাই করিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলবেন, বান্দা তুমি যখন অসহায় ছিলে, তুমি দরিদ্র ছিলে, তোমার সংসার খুব কষ্টে কাটতো, তারপরেও তুমি একশো টাকা আমাকে সন্তুষ্টির জন্য তুমি একশো টাকা তুমি দান করেছিলে, আমি আল্লাহ তোমার সেই দানটাকে আমি কবুল করেছিলাম, সেই দানটাকে আমি বৃদ্ধি করতে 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 এই পাহাড় সমপরিমাণ আমি বৃদ্ধি করে দিয়েছি, এই নেকি হচ্ছে তোমার। সুবহানাল্লাহ।